ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান বিশ্বে প্রত্যেকটা মানুষের একটি জীবন ঘনিষ্ঠ সমস্যা হচ্ছে পেইন আর পেইন ম্যানেজমেন্ট। এমন কোনো অ্যাডাল্ট নেই যার এই পেইনগুলো হয় না। তো স্পেশালি মানুষ পেইন কিলিং এর জন্য বা পেইন রিলিফের জন্য মানুষ মেডিকেশন ব্যবহার করছে, আলটিমেটলি সেটি কোনো পার্মানেন্ট সলিউশন না ডিয়ার ফ্রেন্ডস। আর এই ক্ষেত্রে আপনাদের একটা অনন্য সমাধানের একটি ওয়ান স্টপ সলিউশন বলবো। তো বর্তমানে আমরা আসলে পেইন ম্যানেজমেন্টের জন্য মেডিকেশনটা অনেক বেশি প্রিফার করি, যে কিছু একটা খেয়ে ফেলবো ব্যথা নিরাময় হবে। এটা কি কোনো পার্মানেন্ট সলিউশন? নো। বর্তমানে যে ব্যথাগুলো মানে মূলত আমরা বেশি ফেস করি এক্সটার্নালি, সেটা হচ্ছে মাসেল পেইন, আমাদের জয়েন্ট পেইন, আমাদের জন্য রয়েছে ব্রুইসেস, যেটা হচ্ছে বলা হয় ক্ষত, ক্ষত হওয়ার ব্যথা, ব্লিস্টার বা ফোসকা পড়ার ব্যথা, অথবা ইনসেক্ট বাইট, পোকামাকড় কামড় দিলে ব্যথা, এরকম কিছু এক্সটার্নাল পেইন রয়েছে। যেটা এছাড়াও মানুষ যারা সুইমিং করে, যারা অ্যাথলেট রয়েছে, স্পোর্টসম্যান রয়েছে, যারা সাইক্লিং করে, তাদের অনেক সময় ব্যথা হয় বা জিম করে। তো এই সমস্যাগুলো সমাধানের একটি ওয়ান স্টপ সলিউশন হচ্ছে, আমি যেটা আপনাদেরকে দেখাতে চাই সেটি হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের YUHAN Antiphlamine Massage Lotion. Amazing. আপনারা কি বিশ্বাস করবেন আমাকে? অনেস্টলি কিছুক্ষণ আগেই আমি আমার হাঁটুতে জয়েন্ট পেন হচ্ছিল, ম্যাসাজ করেছি, 2 মিনিটের মধ্যে একটি অসাধারণ প্রশান্তি পেয়েছি। Believe it. প্রিয় বন্ধুগণ, চলুন জেনে নেই এই YUHAN ব্র্যান্ডের অ্যান্টিফ্লামাইন ম্যাসাজ লোশন কিভাবে আমরা ব্যবহার করব। 4টি ধাপে এটি ব্যবহার করতে হয়। প্রথমত হচ্ছে আপনি পরিমাণ মতো আপনার যে ব্যথার জায়গাটি সেখানে এটি লাগাবেন, এরপরে একটি ম্যাসাজ করবেন। এরপরে আমাদের এই প্রোডাক্টের সাথেই একটি আকুপ্রেশার একটি রোলার রয়েছে, এই রোলার দিয়ে আপনি এটি ম্যাসাজ করতে থাকবেন এবং এটা আলটিমেটলি তখন অ্যাবজর্ব হয়ে যাবে। অ্যাবজর্ব না হওয়া পর্যন্ত ম্যাসাজ করতে থাকবেন এবং এভাবেই আপনি দেখবেন ইনশাআল্লাহ এই ম্যাসাজের মাধ্যমে 2 মিনিটের মধ্যেই আপনি একটি অসামান্য ফলাফল পেয়েছেন ইনশাআল্লাহ।